আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আপনার সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। এই গরুটা কিন্তু তেত্রিশ হাজার টাকা দাম হইতেছে, কিন্তু বিক্রি হয়েছে না, আটত্রিশ হাজার টাকা দাম চাইতেছে। এই যে গরুটা, গরুটা বটে সমস্যা। এই দেখেন অনেক গরুই কিন্তু বাজারে উঠছে, দামাদামি হইতেছে। আমার এই চ্যানেলটাকে এরকম ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটাকে প্রেস করে দিবেন, লাইক করে দিবেন অবশ্যই। এই দেখেন আরো বড় বড় গরু, এই দেখেন এগুলা কিন্তু সবগুলো বিক্রির জন্য আনা হয়েছে। এই তো অনেক গরু বিক্রি হইতেছে, অনেকগুলো এই যে গরু বিক্রি হইতেছে, দামাদামি হইতেছে। এই দেখেন কত বড় গরু, এই দেখেন কত বড় গরু। চাচা এটা কত টাকা দাম হইছে?
পঁচানব্বই বলে কইতাছে।
পঁচানব্বই, পঁচানব্বই হাজার টাকা হয়েছে গরুটা। গরুটা তো অনেক সুন্দরই আছে,
তুলে নিয়ে রেখে দাও।
দেখতাছি খালি, না না দেখতাছি শুধু খালি।
গরুটা স্বাস্থ্য হইলে একেবারে বিশাল বড় দেওয়া যাবে।
এই দেখেন গাইস, গরুটা অনেক সুন্দর আছে। ঠিক আছে গাইস, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।